তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ফাইভের খাদ্য তৈরিতে জলের ভূমিকা নিয়ে আলোচনা করব। আজকের পার্টে উদ্ভিদ কিভাবে এই যে সূর্যরশ্মি এবং জল এগুলোকে ব্যবহার করে খাদ্য তৈরি করছে এই অংশটা আলোচনা করব এবং তার সাথে আমার একজন সাবস্ক্রাইবারের কিছু প্রশ্ন ছিল সেগুলো নিয়েও আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম যেটা অংশটা আছে তোমাদের বইতে, যে প্রশ্নটা আছে সেটা হলো একটা টবের গাছকে বেশ কিছুদিন ধরে সূর্যের আলোতে জল না দিয়ে রেখে দেওয়া হলো। মানে তুমি ছাদেতে একটা গাছকে রেখে দিয়েছো, এই সময় তোমরা এই পরীক্ষাটা করতে পারো, একটা গাছকে ছাদে রেখে দিলে জল দিলে না, কিন্তু সরাসরি সূর্যালোকে রেখেছো, কি দেখবে? বেশ কিছুদিন যাওয়ার পর দেখবে গাছটা নুয়ে পড়েছে, মানে দুদিন মোটামুটি যাওয়ার পরে দেখবে গাছটা নুয়ে পড়েছে যদি ছাদে রাখো। এবং তারপর এইভাবে যদি আরও বেশি কিছুদিন রেখে দেওয়া হয় তাহলে কি হবে, ও কিন্তু মারা যাবে। ঠিক আছে, তাহলে বেশ কয়েকদিন ধরে যদি সূর্যের আলোতে জল না দিয়ে রেখে যাও তাহলে কি হবে? ঠিক আছে, তাহলে কি হবে, কি মারা যাবে। যেহেতু বেশ কয়েকদিন বলেছে, এটা যদি একদিন বা দুদিন তিন দিন হতো তাও গাছ বেঁচে থাকতে পারতো, বেশ কয়েকদিন বলেছে যেহেতু গাছটা মারা যাবে। কেন মারা যাবে? কারণ যেহেতু জল পাচ্ছে না, জল না পাওয়ার জন্য এই যে জল এরা মাটির সাহায্যে শোষণ করে এবং সেটাকেই পাতায় পাঠিয়ে দেয়। এর ফলে কি হয় যে গাছের পাতায় জল সরবরাহ হয় এবং সেই পাতায় খাদ্য তৈরি করে। তাহলে জলের অনুপস্থিতির জন্য সে খাদ্য তৈরি করতে পারছে না, তারপর এরকমভাবে বেশ কয়েকদিন রাখার ফলে মারা যাচ্ছে। এবার দেখো বলেছে সূর্যের আলো না পেলে কি হতো? সূর্যের আলো না পেলে মানে গাছটা জলও পাচ্ছে না, সূর্যের আলো পাচ্ছে না, তাহলে সেই গাছটাও কিন্তু মারা যেত, কিন্তু সেটা সেটা আরও বেশ কিছুদিন পরে মারা যেত। এখানে যেহেতু সূর্যের রোদ মানে সূর্যালোকে আছে, কারণ তার সাথে কি হচ্ছে বাষ্প মোচন করছে, মানে জলটা বেরিয়ে যাচ্ছে কিন্তু খাদ্য তৈরি করতে পারছে না, সে তার জন্য এখানে আরো তাড়াতাড়ি মারা গেল। ঠিক আছে, তারপরের যে প্রশ্ন সেটা হলো ওই টবের গাছটাকে যেখানে কোনো আলো পৌঁছয় না এমন অন্ধকার ঘরে বেশ কয়েকদিন রেখে দেওয়া হলো, কয়েকদিন পরে টব গাছটার কি অবস্থা বলে মনে হয়? তাহলে টবটাকে কোথায় রাখা হলো? আলো পৌঁছয় না অন্ধকার ঘরে রেখে দেওয়া হলো। ঠিক আছে, অন্ধকার ঘরে রাখলে সে আলো পাচ্ছে না, কি হয়ে যাবে? সেই গাছটাও কিন্তু আস্তে আস্তে মারা যাবে। তারপরে প্রশ্ন হলো কয়েকদিন গাছটাকে অন্ধকার ঘরে রেখে নিয়মিত জল দেওয়া হলো, মানে অন্ধকার ঘরে রেখেছো কিন্তু জল দেওয়া হলো, তাহলে গাছটার অন্য কিছু কি পরিণতি হবে? যদি অন্ধকার ঘরে রাখছো কিন্তু তুমি জল দিচ্ছ, তাহলেও কিন্তু গাছটা কিছুদিন পর মরেই যাবে। তাহলে গাছটা মারা যাচ্ছে, এটার কারণ কি? ও সূর্যালোক পাচ্ছে না, সূর্যালোকের জন্য কি করছে না, সূর্যালোকের অভাবেও খাদ্য তৈরি করতে পারছে না, সেই খাদ্য তৈরির জন্য কি হচ্ছে, খাদ্য তৈরি না হলেও শক্তি পাচ্ছে না, কাজ করতে পারছে না, ও মারা যাচ্ছে। ঠিক আছে, তাহলে একটা উদ্ভিদের বেঁচে থাকার জন্য দুটো জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, একটা হলো জল আর একটা হলো সূর্যালোক। এই দুটোর উপস্থিতি উদ্ভিদরা খাদ্য তৈরি করে। তাহলে উদ্ভিদ এই যে খাদ্যগুলো তৈরি করছে এগুলোর জন্য কি কি প্রচণ্ডভাবে প্রয়োজন, সেটা হলো জল আর সূর্যালোক, ঠিক আছে। এছাড়াও আরো বেশ কিছু জিনিস প্রয়োজন হয়। জল আর সূর্যালোক হলেই হবে না, তার সাথে লাগে সবুজ অংশ, যে অংশে হলো ক্লোরোফিল থাকে, সেই ক্লোরোফিলই একমাত্র এই যে সূর্যালোক, সূর্যালোকটাকে ব্যবহার করে ওরা নিজেদের দেহের মধ্যে খাদ্য তৈরি করতে পারে। আরও একটা জিনিস লাগে, সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। যে কার্বন ডাইঅক্সাইডটা আমরা দেহ থেকে ত্যাগ করছি, মানে আমরা অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, সেই কার্বন ডাইঅক্সাইডটাই উদ্ভিদরাও গ্রহণ করছে, নিয়ে সালোক সংশ্লেষ করে খাদ্য তৈরি করছে। আচ্ছা, এই জায়গায় অনেকে বুঝতে অসুবিধা হয়, ভাবে যে আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি সেটা উদ্ভিদ নেয় এবং উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, এটা ঠিকই, কিন্তু উদ্ভিদ তার শ্বসন প্রক্রিয়া চালানোর জন্য কিন্তু অক্সিজেনও নেয়। তাহলে উদ্ভিদও অক্সিজেন নেয়, আমরাও অক্সিজেন নিই, কিন্তু উদ্ভিদ যেটা করতে পারে, দিনের বেলা সূর্যালোকের উপস্থিতিতে সবুজ অংশে কার্বন ডাইঅক্সাইড নিয়ে সেইটাকে সেখান থেকে খাদ্য তৈরি করে এবং তার সাথে উপজাত পদার্থ হিসাবে, মানে তার সাথে সাথে যে ওরা যে নিজেদের দেহের মধ্যে খাদ্য তৈরি করছে তার সাথে সাথে অক্সিজেনও তৈরি করে, যেটা বাতাসে ছেড়ে দিচ্ছে সেইটাই আমরা আবার নিতে পারছি, ঠিক আছে। তাহলে বোঝাতে পারলাম যে সেই জন্য অনেকে দেখবে বলে যে রাত্রিবেলা গাছের তলায় থাকা উচিত নয়, কারণটা হলো রাত্রিবেলা তো সূর্যালোক নেই, তাই ওরা কি করে, উদ্ভিদরা খাদ্য তৈরি করতে পারে না। তার মানে সেই সময় ওরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে না, অক্সিজেন ত্যাগ করে না। তার মানে কি, যেমন আমরা শ্বাসকার্য চালানোর জন্য অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, ঠিক সেই সময় রাত্রিবেলা উদ্ভিদরাও তাই করছে, মানে অক্সিজেন নিচ্ছে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে। সেই কারণেই কিন্তু রাত্রিবেলা গাছের তলায় থাকতে বারণ করে, ঠিক আছে। এবার আসি এই যে সালোক সংশ্লেষ, মানে যে প্রক্রিয়াতে এই যে খাদ্য তৈরি করছে উদ্ভিদ নিজ দেহে, সেটাকে বলা হলো সালোক সংশ্লেষ। এই প্রক্রিয়াতে এই প্রক্রিয়াটা সংঘটিত হয় কোথায়? প্রধানত খাবার তৈরি হয় কোথায়? প্রধানত সবুজ পাতা। আচ্ছা, এখানে আমি মেনশন করেছি প্রধানত, কারণ সবুজ পাতার অংশটা যেহেতু বড় এবং চওড়া, তাতে সূর্যালোক এসে পড়তে সুবিধা হয়, সেই জন্য আমি বলেছি প্রধানত সবুজ পাতা। এছাড়াও সবুজ কাণ্ড, সবুজ মূল, তারপর অনেক সময় সবুজ আকর্ষ, সবুজ উদ্ভিদের যে কোনো সবুজ অঙ্গে খাদ্য তৈরি হয়। কিন্তু প্রধানত যদি বলা হয় বা সংক্ষেপে ছোট প্রশ্নতে আসে যে উদ্ভিদের খাদ্য তৈরি হয় ড্যাশ, তাহলে লিখতে হবে সবুজ অংশে বা প্রধানত পাতায়, ঠিক আছে। এবার বলে বলে রাখি যে বেশ কিছু উদ্ভিদ আছে যে উদ্ভিদের মূলেও খাদ্য তৈরি হয়, কারণ মূলটা সবুজ, যেমন গুলঞ্চ, অর্কিড এদের ক্ষেত্রে। আবার বেশ কিছু উদ্ভিদ আছে যাতে কাণ্ডও সবুজ, যেমন কুমড়ো শাক, লাউ শাক, এই সমস্ত কাণ্ড সবুজ হওয়ার জন্য এদের কাণ্ডেও মানে সালোক সংশ্লেষ হচ্ছে, ঠিক আছে। তাহলে উদ্ভিদের যে প্রধানত সবুজ অংশে সালোক সংশ্লেষ হয়, এই সালোক সংশ্লেষের জন্য মানে খাবার তৈরি করতে, মানে উদ্ভিদের দেহে খাবার তৈরি করতে কি কি প্রয়োজন? সূর্যালোক প্রয়োজন, সবুজ গাছের ক্লোরোফিল কণা প্রয়োজন। যেটা আমি বললাম যে সবুজ অংশ, সবুজ অংশ বলতে সবুজ অংশে উদ্ভিদের সবুজ অংশে থাকে হলো ক্লোরোফিল। ক্লোরোফিলের ভিতরেই এই যে বিক্রিয়া মানে সালোক সংশ্লেষটা সংঘটিত হয়, সেই জন্য এটাকে বলছে। তার সাথে লাগে জল এবং কার্বন ডাইঅক্সাইড। এবার উদ্ভিদ যে এই জল সেটা কিভাবে নিচ্ছে সেটা ক্রমশ বলছি। তারপরের যে প্রশ্ন সেটা হলো খাদ্য তৈরির সময় কি কি পাওয়া যায়, মানে উদ্ভিদ খাদ্য তৈরির সময় নিচ্ছে কি কি, এই চারটি: সূর্যালোক, ক্লোরোফিল কণা লাগছে, জল লাগছে আর কার্বন ডাইঅক্সাইড লাগছে। আর তৈরি করছে কি কি? তৈরি করছে গ্লুকোজ, অক্সিজেন আর জল। এই অক্সিজেনটাই ওরা বাতাসে ছেড়ে দিচ্ছে, যেটাই আমরা আবার মানে প্রশ্বাসের কাজে নিচ্ছি, ঠিক আছে। তারপরে প্রশ্ন হলো স্থলজ উদ্ভিদরা এই যে জল, এই জলটা উদ্ভিদরা কিভাবে পাচ্ছে? এইটা স্থলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ এবং যারা পরাশ্রয় পরাশ্রয়ী উদ্ভিদ তারা কি কিভাবে পাচ্ছে? স্থলজ উদ্ভিদরা এই যে জলটা পাচ্ছে মূল রোমের সাহায্যে, মানে মাটির নিচে যে ওদের মূল আছে, মূলেতে আছে হলো মূল রোম। মূলের প্রধানত চারটে অংশ থাকে, ঠিক আছে, মূলত্র, বর্ধনশীল, মূল রোম এবং স্থায়ী অঞ্চল। এই যে মূল রোম অঞ্চল, মূল রোম নামটা থেকে বুঝছো, মূলের মধ্যে অনেকগুলো রোমের মতো অংশ থাকে, ঠিক আছে, সেইগুলোই জলকে টেনে নেয়। স্থলজ উদ্ভিদ মানে স্থলে যে সমস্ত উদ্ভিদরা আমরা দেখতে পাই উদ্ভিদদেরকে, তারা এই মূল রোমের সাহায্যে জল নেয়। এবার আসি যে সমস্ত উদ্ভিদ জলে থাকে তারা কিভাবে জল নেয়? যেমন পদ্ম, শালুক, এরা জলেই থাকে এবং জলে যে অংশগুলো এদের ডুবে থাকে সেই সমস্ত অংশগুলো থেকে এরা ব্যাপক প্রক্রিয়ার মাধ্যমে জলকে টেনে নেয়। সেজন্য কি লিখেছি, জলজ উদ্ভিদরা জল পায় দেহ নিমজ্জিত তল দ্বারা শোষণ করে, মানে দেহ নিমজ্জিত মানে জলের মধ্যে যে অংশটা ডুবে আছে সেই অংশটা থেকে এরা জল শোষণ করে নেয়। আর বেশ কিছু আছে পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদ যেমন অর্কিড। পরাশ্রয়ী মানে কি, যে সমস্ত উদ্ভিদ অন্য উদ্ভিদের ওপর মানে গজায়, এই সমস্ত উদ্ভিদরা মাটি থেকে কিন্তু গজায় না, এরা কোনো উদ্ভিদের ওপর এসে আশ্রয় নেয়। এবার যেহেতু এদের মূলটা মাটিতে নয়, তাই এরা কি করে, বাতাস থেকে যে জল সেটাকে টেনে নেয়। বাতাস থেকে জলকে কিভাবে টেনে নেয়, বাস বাতাসের মধ্যে যে বাষ্প আকারে জল রয়েছে সেই বাষ্পটাকে ওরা টেনে নিচ্ছে। সেই জন্য এদের যে মূল সেটা একটু বিশেষ ধরনের হয়, তা সেই মূলটাকে বলে বায়বীয় মূল, ঠিক আছে। তাহলে এই যে তিন প্রকার উদ্ভিদ রয়েছে, স্থলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ আর পরাশ্রয়ী উদ্ভিদ, এরা তিন ভাবে এই যে জল এটাকে গ্রহণ করছে। আরও একটা জিনিস লাগে, সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। এই যে কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ কিভাবে নেয়, উদ্ভিদ পাতার সাহায্যে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে নেয় এবং সেই পাতার সাহায্যে যে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং সেটাই এরা সবুজ অংশে পাঠিয়ে দিচ্ছে এবং সেই অংশে গিয়েই খাদ্য তৈরি হচ্ছে। এবার আসি দেখো এই যে উদ্ভিদের দেহে যে প্রক্রিয়াটা ঘটছে সেটাকে আমি ছক আকারে সহজভাবে লেখার চেষ্টা করেছি। কার্বন ডাইঅক্সাইড সেটা ওরা কিসের সাহায্যে নিচ্ছে? উদ্ভিদ নিচ্ছে পত্ররন্ধ্রের সাহায্যে, মানে পাতায় কিছু রন্ধ্র আছে বা ছিদ্র আছে সেগুলোর সাহায্যে নিচ্ছে। তার সাথে মূলের মাধ্যমে যে জল গ্রহণ করছে সেটা, সূর্যালোকের উপস্থিতিতে আর ক্লোরোফিল যুক্ত পাতায় ওরা কি তৈরি করছে? গ্লুকোজ তৈরি করছে, জল এবং অক্সিজেন তৈরি করছে। এইটাই হলো এই যে উদ্ভিদের যে খাদ্য তৈরির প্রক্রিয়া, সেটা ছোট করে বা বিক্রিয়া স্বরূপ বিক্রিয়া হিসাবে আমি লিখেছি, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড জলের সাথে বিক্রিয়া করছে, কি কি লাগছে অবশ্যই অ্যারোর ওপর দুটো লিখতে হবে, কারণ এই দুটো ছাড়া কিন্তু বিক্রিয়াটা হবে না। সূর্যালোক আর ক্লোরোফিল লাগছে, নিয়ে তৈরি করছে কি? গ্লুকোজ অণু তৈরি করছে, জল আর অক্সিজেন তৈরি করছে, ঠিক আছে। তোমরা ভাবতে পারো এদিকেও জল আছে এদিকেও জল আছে, তার মানে জলটা কি, সেই ব্যাপারটা নয়, এই জলটা থেকেই আসছে হলো এই অক্সিজেন। তাহলে এই জলটা ভেঙে তৈরি করছে অক্সিজেন, আর তার সাথে এই যে কার্বন ডাইঅক্সাইড এগুলোর সাথে বিক্রিয়া করে গ্লুকোজ ও জল তৈরি করছে। বোঝাতে পারলাম? এবার দেখো তাহলে এই যে গোটা প্রক্রিয়াটা উদ্ভিদ দেহে কোথায় ঘটছে? প্রধানত কি বললাম, গাছের সবুজ অংশে পাতায়। সেই জন্য পাতাতেই যেহেতু প্রধানত সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়, সেই জন্য গাছের রান্নাঘর বলা হয় গাছের পাতাকে। এটা দিয়ে অনেক সময় প্রশ্ন আসে, খুব ভালো করে লিখবে। কি লিখবে? যে গাছের রান্নাঘর কাকে বলা হয়, তখন লিখবে গাছের রান্নাঘর বলা হয় গাছের পাতাকে, কারণ গাছ যে প্রক্রিয়া খাদ্য তৈরি করে সে প্রক্রিয়াটা হলো সালোক সংশ্লেষ, এবং সেই প্রক্রিয়াতে ওরা কি করে যে সূর্যালোক নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে এবং জলের মাধ্যমে ক্লোরোফিল যুক্ত অংশে ওরা এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা ঘটায় এবং তার ফলে গ্লুকোজ, জল এবং অক্সিজেন তৈরি করছে। এবার উদ্ভিদ দেহের সবচেয়ে বেশি ক্লোরোফিল থাকে সেটা হলো পাতায়, সেই জন্য পাতাকেই, গাছের পাতাকেই গাছের রান্নাঘর বলা হয়। একটা প্রশ্ন হয়ে গেল। তারপরে বলেছে দেখো এই যে প্রক্রিয়াটার নাম কি? সালোক সংশ্লেষ। যদি নামটা ভেঙে লিখি দেখবো স আলোক সংশ্লেষ। স মানে হলো মানে প্রেজেন্স, আলোর উপস্থিতিতে, সংশ্লেষ মানে খাদ্য তৈরি। তাহলে এইটাকে ভাঙলেই এখান থেকে পেয়ে যাবো যে আলোর উপস্থিতিতে খাদ্য তৈরি। তাহলে আলো ছাড়া কিন্তু এই খাদ্য মোটেই তৈরি হবে না। আচ্ছা, এখানে বলে রাখি খাদ্য তৈরির সময় যে অক্সিজেন তৈরি হয় তার উৎস হলো উদ্ভিদ দ্বারা শোষিত জল, যেটা বললাম এই যে জল যেটা মূল রোমের সাহায্যে উদ্ভিদ গ্রহণ করছে, মূল রোমের সাহায্যে বা ধরো জলে নিমজ্জিত যে উদ্ভিদ সেটা জলে নিমজ্জিত অংশ থেকে যে শোষণ করছে সেইখান থেকেই কিন্তু অক্সিজেন তৈরি হচ্ছে, যে অক্সিজেনটা ওরা উপজাত পদার্থ হিসেবে তৈরি করে বা এই গ্লুকোজের সাথে সাথে তৈরি করে এবং যেটাকে ওরা বাতাসে ছেড়ে দেয়, উদ্ভিদ বাতাসে ছেড়ে দেয়। তাহলে অনেক সময় এই প্রশ্নটা আসে যে সালোক সংশ্লেষে জলের ভূমিকা লেখো। এই জিনিসটা আমাকে অন্বেষাও প্রশ্ন করেছিল যে সালোক সংশ্লেষে জলের ভূমিকা, তখন প্রথমে এইটার এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কি, যেটা বললাম যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা হলো এই যে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতে মূল রোম দ্বারা শোষিত জল বা ধরো এই যে জলজ উদ্ভিদের ক্ষেত্রে যে নিমজ্জিত অংশ থেকে গৃহীত জল সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিল যুক্ত পাতাতে কি করছে, গ্লুকোজ, জল এবং অক্সিজেন তৈরি করছে। এই যে অক্সিজেন, এইটাই উদ্ভিদরা কি করে, বাতাসে ত্যাগ করে এবং যেটা প্রাণীরা তাদের প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে বেঁচে আছে, ঠিক আছে। এই অক্সিজেনটা যেটা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় তৈরি হয়, সেই যে সেইটার উৎস হলো এই যে মূলরোম দ্বারা, উদ্ভিদ দ্বারা শোষিত জল, ঠিক আছে। তাহলে এই জিনিসটা লিখতে হবে। তারপরে আসি সৌরশক্তি, যেটা এই যে এখানে সূর্যালোক বা সৌরশক্তি যেটা কাজে লাগছে, সেটার কিন্তু খুব সামান্য অংশই উদ্ভিদ শোষণ করতে পারে। সে সেটাই যেটা শোষণ করে সেখান থেকে ওরা খাদ্য তৈরি করে। কোন খাদ্য? গ্লুকোজ। এবার এই যে গ্লুকোজ, সেটা উদ্ভিদরা তো ব্যবহার করছেই, তার সাথে সাথে বেশ কিছুটা জমাও রাখে। যেটা জমা রাখে সেটাই খাচ্ছে, ধরো গাছকে খায় যারা ডাইরেক্টলি, তৃণভোজী প্রাণীদের শরীরে আসছে, এবার তৃণভোজী প্রাণীদের খেয়ে আসছে হলো, তারপর হলো মাংসাশী প্রাণী। এইভাবে সূর্য থেকেই যে শক্তিটা পাচ্ছি এবং সেটাই উদ্ভিদ নিজের দেহে আবদ্ধ করছে, আবদ্ধ মানে আটকে রাখছে, এবং ওরা নিজেদের দেহে এই যে সূর্যালোকের শক্তিটাকে স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করছে। স্থৈতিক মানে হলো স্থিতি, স্থিতি কথাটা থেকে এসছে। স্থিতি মানে হলো সূর্যালোকের যে শক্তি ছিল সেটাকে ও নিজের দেহে স্থির করে নিল বা জমা করে নিল, তারপর সেই শক্তিটাও নিজের কাজেও কিছুটা ব্যবহার করছে, কিছুটা রেখে দিচ্ছে, জমা করছে। যেটা রেখে দিচ্ছে সেটা খাচ্ছে হলো তোমার ধরো ঘাস খায়, মানে ঘাস ফড়িং খাচ্ছে, বা ধরো তোমার খরগোশ খাচ্ছে বা হরিণ খাচ্ছে, যারা এরা খাচ্ছে, আর এদেরকে মাংসাশী প্রাণীরা খাচ্ছে, বাঘের দেহে চলে এলো সেই শক্তি। তাহলে এই যে সূর্য থেকে যে শক্তিটা আসছে সেইটাকে স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করতে পারে একমাত্র উদ্ভিদ। আর কোনো প্রাণী মানে পৃথিবীতে আর কোনো জীবই পারে না সূর্যের শক্তিকে স্থিতিকরণ করতে, সেটা পারে হলো একমাত্র উদ্ভিদরাই, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সালোক সংশ্লেষ থেকে ছোট ছোট এখান থেকে প্রশ্ন আসে। রান্নাঘর, তারপরে এই যে গাছের খাদ্য তৈরির সময় অক্সিজেনের মানে উৎসটা কি, মানে অক্সিজেনটা কোথা থেকে আসছে, তারপরে এই যে সৌরশক্তির কতটা অংশ উদ্ভিদ কি কিসে রূপান্তরিত করছে, স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করছে। আচ্ছা, এখানে বলে রাখি এই যে কার্বন ডাইঅক্সাইড, যে কার্বন ডাইঅক্সাইডটা উদ্ভিদরা গ্রহণ করে, যেটা আমরা বাতাসে ত্যাগ করছি প্রশ্বাসে নিঃশ্বাসের মাধ্যমে, সেইটাই উদ্ভিদরা গ্রহণ করছে এবং সেই যে কার্বন ডাইঅক্সাইডটা থেকেই তৈরি হচ্ছে কি গ্লুকোজ, ঠিক আছে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড কি কাজে লাগছে, এই যে গ্লুকোজ তৈরিতে কাজে লাগছে। এখন এমন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা অন্বেষা রিকোয়েস্ট করেছিলেন যে এটা বুঝিয়ে দিতে, এবং এই প্রশ্নটা তাদের স্কুলে বলা হয়েছে যে আসতে পারে, সেজন্য এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। চলো এই প্রশ্নটা তোমরা কি উত্তর লিখবে সেটা বলে দিই। দেখো প্রশ্নটা হলো জীবদেহে জলের ভূমিকা লেখো, এটা একটা বড় প্রশ্ন হিসাবে আসতে পারে, কিভাবে এটার উত্তর লিখবে। প্রথমে লিখতে হবে যে জীবদেহে মোটামুটি সত্তর থেকে ষাট থেকে সত্তর শতাংশ জল থাকে। মানুষের শরীরে লালা, রক্ত, যকৃৎ, বৃক্ক, ফুসফুস এগুলোতে প্রচুর জল থাকে। আচ্ছা, খেয়াল করে দেখো, এগুলোতে কিন্তু আমি পাশাপাশি পার্সেন্টেজগুলো লিখেছি। আচ্ছা, যেগুলোতে আমাদের শরীরে যে অঙ্গগুলোতে জলের পরিমাণ সবচেয়ে বেশি সেগুলোই মেনশন করেছি, লালা, রক্ত, যকৃৎ, বৃক্ক, ফুসফুস। আর পাশে পাশে পার্সেন্টেজগুলো, জলের পার্সেন্টেজগুলো দিয়ে দিয়েছি। এছাড়াও পিচ্ছিলকারক রস হিসাবে অস্থিসন্ধিতে থাকে, ঘাম হিসাবে ত্বকে থাকে, অশ্রু হিসাবে চোখ, সেরিব্রোস্পাইনাল তরল হিসাবে মস্তিষ্কে এবং লালা হিসাবে মুখবিবরে, মূত্র হিসাবে মূত্রথলিতে এবং পিত্ত হিসাবে যকৃতে থাকছে, যা আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, তাহলে জল আরো কোথায় কোথায় থাকছে সেগুলো বললাম। পিচ্ছিলকারক রস হিসাবে থাকছে অস্থিসন্ধিতে, ঘাম হিসাবে থাকছে ত্বকে, অশ্রু হিসাবে থাকছে চোখে, সেরিব্রোস্পাইনাল তরল হিসেবে থাকছে মস্তিষ্কে, লালা হিসেবে থাকছে মুখবিবরে, মূত্র হিসেবে থাকছে মূত্রথলিতে, পিত্ত হিসেবে থাকছে যকৃতে। এগুলো আমাদের শরীরে গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও শরীর থেকে দূষিত পদার্থ বার করে দিতে সাহায্য করে, কোনো বস্তুকে দ্রবীভূত করতে সাহায্য করে। আচ্ছা, এখানে যেমন দেখো লিখেছি শরীর থেকে দূষিত পদার্থ বার করে দিতে, যেমন মূত্র, ঘাম, উদাহরণ দিয়ে দেবে, মানে কোন কোন পদার্থের মাধ্যমে যেগুলোতে জল আছে বা দূষিত পদার্থ বার হয়ে যায় সেগুলো মেনশন করেছি। কোনো বস্তুকে দ্রবীভূত করতে, যেমন লালা রস কি করে বস্তুকে দ্রবীভূত করতে, এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনে রক্ত, লসিকা এগুলো কাজ করে, জলের ভূমিকা অপরিসীম। ঠিক আছে, এরপর যেহেতু এটা জীব দেহ বলেছে, এগুলো তো প্রাণী দেহের কথা বললাম, উদ্ভিদ দেহের কথাও বলতে হবে। এছাড়া উদ্ভিদ দেহে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সংঘটিত হওয়ার জন্য জল অত্যন্ত প্রয়োজন এবং এই প্রক্রিয়ায় উপজাত পদার্থ হিসেবে অক্সিজেন, যার উৎস হলো এই জল, যেটা আগে বললাম, এই যে জল থেকেই অক্সিজেনটা পাওয়া যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.